সূর্য ওঠার সময় দশ মিনিট দুবার সময় দশ মিনিট আর যখন মাথার উপরে আসে দশ মিনিট বা পনেরো মিনিট দলাম পাঁচচল্লিশ মিনিট এতটুক কথা বলা নিষেধ বাকি পুরা তেইশ ঘন্টা যদি আপনি কথা বলতে চান তো অনুমতি আছে মুসল্লি ইউনাজি রব্বা নামাজি আল্লাহর সাথে কথা বলে আর যখন কোরআন পড়তে থাকে তো আল্লাহ স্বয়ং ওই বন্দার সাথে কথা বলতে থাকে কিন্তু তিনবার সুরা পড়েও তো মা বাবাকে দিই না কয়জন আছে এইখানে ডেলি তিনবার সুরা এখলাস পড়া যে আল্লাহ এক খতম কোরআনের এর সব হইলো মা বাবাকে দিয়া দিয়ান। তাইলে তো তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো পঁয়ষট্টি খতম হতো তিনশো পঁয়ষট্টি কোরআন খতমে সব মা বাবা পাইতো বোঝা গেল আকর্ষণের পাত্র অতক্ষণ বাইচা আছে যতক্ষণ বাইচা নাই আর আকর্ষণ নাই আমি অতি তাড়াতাড়ি গুছায় নিয়ে আসবো কথাকে দ্বিতীয় যেই জিনিস দ্বারা আপনি আকর্ষিত ওইটা আপনার হাতে আসে যতক্ষণ আপনি আকর্ষণের পাত্র অতক্ষণ যুবক আকর্ষণের পাত্র কতক্ষণ যৌবন আছে যতক্ষণ রূপসী আকর্ষণের পাত্র কতক্ষণ রূপ আছে যতক্ষণ দেখেন না একবারের বেশি দুইবার বিশ্ব সুন্দরী হওয়া যায় না যায় নাকি না মনে হয় যায় হম কেন এক বছরই চামড়ার ফিটনেস কমে গেছে এক বছরই গাইটা গেছে এক বছরই মাপে কমে গেছে তো আকর্ষণের পাত্র কতক্ষণ ছিল তো এই উন্নত আকর্ষণের পাত্র নাইলে এতগুলা প্রতিশ্রুতি কেন হবে উলা ইকাল আমান কেন বলবে লহুম রিসকুন করিম কেন বলবে ইন্না নানান শুরু কেন বলবে হায়াতন কেন বলবে সুখের জীবন কেন বলবে ইন্নাল ইজ্জাতা কেন বলবে কেন বলবে কেন হাদিসে বলবে কুৎসির ভিতরে মান আদা আ ওয়ালিজ্ঞান আদান্তুহু বিল আর আমার প্রিয় পাথ ঈদা কোরিয়াল কোরআন যখন কোরআন বা কোরানই কথা শোনো তো একশোতে একশো মনোযোগ দিয়ে শোনো দ্বিতীয় আল্লাহর আদেশ হল আংসিতু পরিবেশটাকে বিলকুল নীরব নিচুম আওয়াজহীন এমন এমনকি নীন পরিবেশ রাখো লাভ কি হবে এটাও আল্লাহ ঘোষণা দিচ্ছেন লাভ কি হবে এই আয়াতের শেষে লাভের কথা বলা আছে লাল্লা কুন্তুর হামুন তাইলেই কিন্তু আজকে রহমতের ছোঁয়া লাগবে এই জন্য বলান্টিয়ারদেরকেও বলবো চতুর্দিকে কোথাও যেন কোনো আওয়াজ না হয় কেননা কথা কিন্তু উপর থেকে আসে এখান থেকে না আল্লাহর হুকুম মানব তো কসম খোদার দামি হব আজকে মানুষ মুসলমান যদিও দামি মুসলমান যদিও আল্লাহর কাছে সবচেয়ে দামি মুসলমানের সাথে যখন আল্লাহর অনেকগুলো অঙ্গীকার ছিল শুধু মুসলমান না উম্মতে মোহাম্মদী মোহাম্মদুর রসুল্লাহ ওয়াসাল্লামের উম্মত আমাদের মাথায় কিন্তু একটা মুকুট আছে মুকুট যদিও আপনি হাত দিলে অনুভব করবেন না কিন্তু একটা মুকুট আমাদের মাথায় লাগানো আছে আল্লাহ প্রদত্ত মুকুট কোন মানুষ দেন নাই সেটা হলো কুমতুম খয়রা উম্মা আমরা সর্বশ্রেষ্ঠ উম্মত সোয়া লক্ষ উন্নতের ভিতর থেকে আমাদের চেয়ে উন্ন আমাদের চেয়ে উন্নত দামি আল্লাহর কাছে প্রিয় আল্লাহর কাছে প্রিয় প্রিয় পাত্র ইয়ারি দুস্তি বন্ধুত্ব ভালোবাসা স্নেহ মায়া মমতা পূর্ণ কোন উন্মত এই জমিনে আসে নাই যে আমাদের চেয়ে বেশি এই উন্নতের সাথে হাজারো অঙ্গীকার ছিল এই দুনিয়ার বুকে আমি দুই চারটা দেখাই কোরআন থিকা এই উন্মতের সাথে অঙ্গীকার ছিল আমান আমাদেরকে আল্লাহ নিরাপত্তার চাদর দিয়া ঠাইকা রাখবে আমাদের সাথে অঙ্গীকার ছিল আমাদের সাথে অঙ্গীকার ছিল আওয়াজ না কোথেকে জানি আওয়াজ আসতেছে আমাদের সাথে অঙ্গীকার ছিল রিস্কুন তোমাদেরকে আমি পাখির মতো পালব, পাখির মতো বিতা না তোমাদেরকে বাড়িতে বসায় বসায় পালবো অঙ্গীকার ছিল আমাদের সাথে অঙ্গীকার ছিল সবচেয়ে সুখের জীবন আমাদেরকে দিবেন আমাদের সাথে অঙ্গীকার ছিল ইন্না সুরু তোমাদের একজনও যদি ডাকো তো আমি ফেরেস্তা পাঠায় দিব আর আমি প্রমাণ দিতেছি প্রমাণ হায়াত সাহাবায় প্রমাণ আছে এক সাহাবিকে ডাকাতে ধরলেন আর বলল যে আমি তোমার মাল নিব কয় নিয়ে নাও কয় তোমাকে হত্যা করব কয় করো কিন্তু তোমার কাছে অনুরোধ আমারে দুই রাখাত নামাজ পড়তে দাও দ্বিতীয় শেষদায় যা সে যখন চিৎকার দিল এত টুক জুড়ে চিৎকার দিল যে ডাকাত না শুনে শুধু চিৎকারটা ভিতর থেকে ফেয়রা বাহির হয় সে দোয়া করতেছিল ইয়া ওদু দি আজাল আরশিল माजीব ইয়া ফাআলাল লিমা ইউরিদ আসআলুকা বিইজ্জতিকাল্লাতী লা তুরাম ওবি মুলকিকাল্লাযী লা যাম ওবি নূরিকাল্লাযী মালা আরকান আরশিক ইয়া মুগিস আগিসনি প্রথম চিৎকার দিতে দেরি চতুর্থ আকাশ থেকে ফেরেস নির্বাচিত হইতে দেরি হয় দ্বিতীয় দিতে দেরি চায়ের আকাশ অতিক্রম করতে দেরি হয় না চার আকাশ অতিক্রম করছে তৃতীয় চিৎকার দিতে দেরি মাতার কাছে আইসা ডাকাতকে জাহান নামে পৌঁছাইতে দেরি করে নেয় যখন সে ডান দিকে ভয়ে ভয়ে ডান দিকে সালাম ফিরাইতে ছিল কেননা প্রথম সালাম ডানদিকে দিকে ফিরায় তো দেখে ডাইন দিকে দাঁড়ানো আছে সুদর্শন যুবক চেহারা না যেন চোদ্দ তারিখের চাঁদকে হার মানায় মুস্কি মুস্কি হাসতে ছিল উলঙ্গ তরবারি হাতে বাম দিকে সালাম ফিরাই জিজ্ঞাসা করছে তুমি কে তুমি কে তো বলছে আশ্চর্যের বিষয় তুমি ডাইকা আনলা তুমি জিজ্ঞাস করতেছ তুমি কে বড় আশ্চর্যের বিষয় তুমি তো আমাকে ডাইকা আনলা জিজ্ঞাস করলো কখন ডাইকা আনলা কয় তুমি কি চিৎকার দাও না ইয়া মগিস তোমার প্রথম চিৎকারে আমি চতুর্থ আকাশ থেকে নির্বাচিত হয়েছি দ্বিতীয় চিৎকারে আমি চায়ের আকাশ অতিক্রম করছি তৃতীয় চিৎকারে তোমার মাথার কাছে চলে আসছি দুশ্মনকে জাহান নামে পৌঁছায় দিছি বলছে আমার বিশেষত্ব বলছে না তোমার মতো নামাজ কেমতে সকাল পর্যন্ত যে উপহার দিবে ওর জন্য আমি জীবিত থাকব যেইখানে একজনের জন্য আকাশ থেকে সাহায্য আসত আজকে ষাট লক্ষ ফিলিস্তিনি একটু পরেই দুই বৎসর হইতে চলবে এখন গড়ির কাটা এগারোটা বাজে বারোটা এক মিনিটে দুই বৎসর হবে যুদ্ধের ভালো মতে বুঝি কিন্তু কাজে দিবে ভালো মতে বুঝি আর এক ঘন্টা দুই মিনিট পরে দুই বৎসর ফিলিস্তিনের যুদ্ধের পুরা হবে একটা রুকরি টুকরার জন্য বাচ্চা মরতেছে এক বোতল পানির জন্য কাতরায় কাত্রায় মরতেছে ষাট লক্ষ ফিলিস বাদ দিলাম বাদ দিলাম গাজায় তো তিরিশ লক্ষ ফেরেশ আসে না কেন অঙ্গীকার তো ছিল নানান শুরু একজন চাইল সাহায্য পাঠায় দিব এখন তো তিরিশ লক্ষ চাইতেছে না চায় না এখন তো আড়াইশো কোটি চাইতেছে আপনারা কি চান না হ্যাঁ চান না সারা আড়াইশো কোটি মুসলমান চায় না গাজায় সাহায্য আসুক আকাশ থেকে ফেরেশতা নামুক চায় না ওই দুই বছর তো হয়ে গেল তিনশো পঁয়ষট্টিকে দুই দিয়া পূরণ দিলে কত দিন হয় তিনশো পঁয়ষট্টি দিনে এক বৎসর হয়ে গেল এই তো এক ঘন্টা দুই মিনিট পরেই ঘন্টা মিনিট পরে সাত তারিখ শুরু হবে আজকে ছয় তারিখ শেষ অক্টোবরের সাত তারিখে দুই বৎসর পুরা হবে ফিলিস্তিনের যুদ্ধ তো বুঝেইতে চাইতেছিলাম বড় মনোযোগ কেননা বেশি দিন থাকবো না এখানে বেশি দিন থাকার সুযোগ নাই কথা শুরু হয়েছিল থেকে হুকুম যত মানব তত দামি হব আর আল্লাহর হুকুম মানব না তো যতই দামি হওয়ার চেষ্টা করি কোরআন এই উম্মতকে বুঝাইছিল কিন্তু এই উম্মত বোঝে নাই কোরআন বড় সুস্পষ্ট বুঝাইছিল যে আল্লাহ ঘোষণা দিছিলেন উম্মতে মোহাম্মদি আমি তোমাদেরকে নিজের হাতে বাছাই করা উম্মতে মোহাম্মদি নির্বাচিত করছি কান খুলা শুনানাও আমি আপনা করতে জানি না আমার ধারণা হলো আমাকে যখন আল্লাহ হাজারো না লক্ষ না কোটি মানুষের ভিতর থেকে যখন আমি আল্লাহর কুদরতি চোখে আসছি তখন মনে হয় আমাকে উঠায়া বলছে তোকে উম্মতে মোহাম্মদি বানাইলাম এরকম বাছাই করছেন কোরআন বলে হুয়াজ কুম আল্লাহ বলে তোমরা আমার কুদরতি হাতে বাছাই কৃত ওই উম্মতকে আল্লাহ বলতেছেন লাং তার আমি যুবকদেরকে বলতে চাইতেছি যুবক ভালো মতে শোনো কাজে দিবে যতই তুমি রঙ্গিন হও না কেন অন্যের সাজে দুই সম্প্রদায়ের সাজে যতই রঙ্গিন হই না কেন অন্যদের সাজে যতই রঙিন না কেন আল্লাহর গ্রান্টি বিন্দু পরিমাণ না বালুর কণা পরিমাণ ভালোবাসা তোমাদের জন্য ওদের দিলে আমি পয়দা হতে দিব না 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 আমার সমাজ যতই ওদের রঙের রঙিন হোক না কেন আমার কথা ভালো মতে নোট করেন যাকে আল্লাহর সব ইচ্ছায় মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাল্লাহ আলাইহি উন্মদ বানাইছেন আর শ্রেষ্ঠত্বের মুকুটটা মাথায় পড়াইছেন ও যতই অন্যদের রঙে রঙিন হোক যতই রঙিন হোক কসম খোদার আল্লাহ গ্রান্টি দিয়া বলতেছেন লান্তার আপনি লান বোঝবেন না লান ওলামারা বোঝে কোনো দিন তোমাদের জন্য বিন্দু পরিমাণ ভালোবাসা আমি হইতে দিব না তাইলে যুবক ওদের স্টাইলে চুলকেইটা লাভ কি ওদের সাজে সজ্জিত হয়ে লাভটা কি দুনিয়াই শেষ কয় দিন এইখানে এইখানে ফেমাস হইলে আপনি কয়দিন ফেমাস হবেন আমাকে বলেন দুনিয়ার ফেমাসত্বের ধারা দুইটা যতদিন বেঁচা থাকবেন অতদিন ফেমাস গেলেন আর কেউ খবর নেবে না প্রমাণ দিমু দিমু প্রমাণ কার কার মা বাবা নাই হাত উঠান একজন হবে কিনা জানি না ডেইলি মা বাবার জন্য দুই রাকাত নফল পড়ে একজন এখানে আছে কিনা আমি জানি না যাদের বাবা নাই মা নাই তাইলে মা বাবাই যখন আপনার কাছে আকর্ষণের পাত্র এখন রইলো না তো আপনি মরার পরে কার কাছে আকর্ষণের পাত্র থাকবেন দুই রাকাত তো পড়ি না বাবা যৌবন না দিলে তো আমি যৌবন পাওয়ার কোনো প্রশ্নই ছিল না আমি হাদিস প্রমাণ দিতেছি কাছে ছেলে অভিযোগ করছে কাছে ও সাহাবি ইয়া রসুল আল্লাহ দুই হাতে কামাই বাবা দুই হাতে খরচ করে আমাকে একটু জিজ্ঞাসাও করে না বাবাকে ডাইকা যদি একটু শাসায়া দিতেন তা আল্লাহ রসুল লোক পাঠাইছে যাও এর বাবাকে ডেকে নিয়ে আস আরেকজন সাহাবিকে পাঠাইছেন যা বলছে আল্লাহর রসুল ডাকে বলছে অবেলা বলছে তা বলতে না বলছে আল্লাহ রসুলের কাছে কে আসে তোমার ছেলেকে বসা দেখছি বাজ বাপের মন গায়া ফেলছে যে কোনো অভিযোগ হবে নাহলে অবেলা কেন ডাকবে তো বাপ মনে মনে কবিতা পড়তে পড়তে ছিল। মনে মনে না না ঠোঁট আইসা বলছে আসতেছে আসামি সালাম দিবে জবটা দিয়া কবিতাগুলা গুলা শুনে নিবেন ওই কবিতাগুলা গুলা কিতাবে আসে ওলামারা ইচ্ছা করলে পড়তে পারে ওই কবিতা লম্বা কিতাবে আসে খুঁজলে পাবেন আপনি তো যেটা বলতেছিলাম তো সালাম দেওয়ার পরে আল্লাহ রসুল জবাব দিয়া বলছে কবিতা শোনাও বলছে আমি তো মনে মনে আবৃতি করতেছিলাম মন আম্বাকা আপনাকে খবর দিল কে তো আল্লাহ রসুল বলে নব্বানি আল আলিমুল খাবির আল্লাহ জানায় দিছে বল কবিতা কিন্তু আল্লাহর রসুল জানা ছিল যে এই কবিতা আমাকেও কেন কেননা উনি আব্বাকে দেখেন নাই মনের ভিতরে বাপের জন্য একটা শূন্যতা ছিল তো সাহাব আমি দু চারটা শুনাইতেছি তর্জমা সাহাবি বলতে যে একা ছিলাম বাপতে ছিলাম দুইজন হব দুইজন হইলাম তো দুইজন মিলেই বাপতে ছিলাম আমাদের কোল ভরবে যেদিন তুমি জন্ম নিলে তো দুজনেই বুদ্ধি করলাম যে আর আমরা আমার জন্য আমাদের জন্য বাঁচব না বাঁচব তো সন্তানের জন্যই বাঁচব প্রত্যেক মা বাবা কিন্তু সন্তানের জন্যই বাঁচে ঠিক না জানি না এখানে কোনো অটোওয়ালা আছে কি না প্রত্যেক অটোওয়ালা দিল্লি দুই চার পঞ্চাশটা না শতটা গালি খাইয়া বাড়িতে ফিরে ঠিক না মনে হয় বুঝাইতে পারি না আবার যদি যুবকদের হাতে পড়া যায় তো দুই চারটা বাড়িতে ফিরে ঠিক না সত্য তো কিন্তু পরের দিন তো উচিত ছিল আত্মমর্যাদা এটাই বলা উচিত ছিল করা উচিত ছিল যে পরের দিন আর অটোতে হাত লাগবে না কালকে একশো গালি খাইলাম তিনটা থাপ্পর খাইলাম আজকে কেন আবার অটো হাতে নিব পরের দিন হাতে নেয় না নেয় না কেন নেয় বউ বাচ্চা আছে এই জন্য নেয় বউ বাচ্চা না থাকলে কোনোদিন হাতে নিত না শ্রমের পেশার মানুষগুলা হয় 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 ওদেরও আত্মমর্যাদা আছে যদিও আমার সমাজ বোঝে না চাকরি যারা করে অন্যের কাছে ওই চাকরদেরও কর্মচারীদেরও আত্মমর্যাদা আছে কিন্তু দুই চার খায়া বাড়িতে ডেলি গালি ফিরে শুধু বাইচা সন্তানের জন্য বউ বাচ্চার জন্য সাহাবিয়ে রসুল বলে আমরা ভাবতাম যে আজ এখন বাজব তো তোর জন্য বাজবো আমি সংক্ষেপ করতেছি তো সাহাবি রসুল বলতেছিল তুই তো আমাকে একজন হিতাকাঙ্ক্ষীও ভাবতে পারতি একজন হিতাকাঙ্ক্ষীও তো ভাবতে পারতি বাপ না বাপতি একজন হিতাকাঙ্ক্ষী বাপতি একজন সহযোগী বাপ্তি একজন সহানুভূতিকারী ভাবতি তুই আল্লাহর রসুলের কাছে আমার বিরুদ্ধে অভিযোগ দিলি তো দিলি কি করে সে যখন পুরা ছন্দ শুনানের পরে মোহাম্মদুর রসুল চোখ বায়া পানি পড়তে পড়তে দাড়ি বুকে ভিতরে পড়তে ছিল আবদাকে তো দেখেন নাই কবিতা যখন শেষ তো যুবকের কলার দোরা বলছে কুম উঠ আন্তাওয়া মালুকালি আবিকা ওঠ তুই আর তোর মাল তোর বাপের জন্য তোর বাপের বাপের বিরুদ্ধে অভিযোগ তো যেটা বুঝাইতেছিলাম আকর্ষণ কতক্ষণ বাবা ছিল যতক্ষণ মা ছিল যতক্ষণ দিলাম নামাজ এই উম্মতকে তো আল্লাহ সুযোগ দিসেন দেখা বললাম না এই উম্মতের সাথে আল্লাহর ইয়ারি দুস্তি প্রেম প্রীতি ভালোবাসা স্নেহ মায়া মমতা আর হবে না কেন আমাদের পরে তো উম্মত নাই আমাদের নবীজির পরে তো নবী নাই আছে নাকি জোরে তো না আছে বিশ্বাস করেন হ্যাঁ কে কে বিশ্বাস করেন আমাদের নবীজির পরে নবী আছে হাত উঠান তো দেখি আছে বিদায় আল্লাহর ভান্ডারে যত ভালোবাসা আছে যত স্নেহ আছে মায়া আছে মমতা আছে সব কিছু আল্লাহ উঠায় আমাদেরকে দিয়া দিছে মনে হয় বুঝাইতে পারি না আপনাকে এই জন্য আমাদেরকে দিছেন একবার পড়লে দশ পাড়ার সোয়াব পাওয়া যায় দশ পারা কয় পারা কয়বার পড়লে দুইবার তিনবার কিসের সব পাওয়া যায় তিরিশ পাড়া কি কি আরে জোরে বলেন কোরআন শুধু কোরআন না এটা আল্লাহর কালাম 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 আপনি কালাম বোঝেন না আপনি কোরআন বুঝছেন কালাম বসতেন যদি আমার মতো তুর পাহাড় দেখতেন দূর পাহাড় দেখেন না তো কালাম বসবেন করতে কা ওইখানে গেলে বনের ভিতরে প্রথম ধাক্কা দেয় যে মুসা আলসলাম তো এইখানে দাঁড়াই কথা বলতেন ঠিক না হুম ঠিক না হ্যাঁ মুসা আল ইসলাম কথা বলতেন ঠিক না আল্লাহ তো নিজের কালাম উঠায় আমাদেরকে দিয়া দিয়েছেন ল মুসা আলহাইসলাম নিজে কথা বলে দিয়া দিলাম আমি কথা বলবো আল্লাহ তো আমাদের সাথে কথা বলে তো শুধু না কালাম আল্লাহর সাথে কথা বলার জন্য তো আমাদেরকে নামাজ দিছিলেন আমি যখন দেখতে গেছি তো আমার মনে এই খটকাই ছিল যে মুসা আল্লাহ ইসলাম তো এইখানে কথা বলতেন কিন্তু আল্লাহ মনে সান্ত্বনা দিছে যে কথা বললেও তো এইখানেই বলতে পারতো আর কোথাও তো পারত না দিনের ভিতরে একটা সময়ই বলতে পারত পরে তো আর পারত না আবার ওই কথা বলারও সীমা রাখা ছিল ও উম্মতে মহাম্মাদি ও বন্ধুর উম্মত তোকে তো আমি তেইশ ঘন্টা কথা বলার সুযোগ দিছি তেইশ ঘন্টা কয় ঘন্টা সুবান আল্লাহ তো আসতে বললেন তেইশ ঘন্টা শুধু তিন বেলা বিশ মিনিট বিশ মিনিট এক ঘন্টা সূর্য ওঠার সময় তাও মনে আমি ভুল বলছি আমাদের মুফতি সাহেব রহমতুল্লাহ আলাই বসুন্ধর আর উনি বলতেন দশ মিনিট সূর্য ওঠার সময় দশ মিনিট দুবার সময় দশ মিনিট আর যখন মাথার উপরে আসে দশ মিনিট বা পনেরো মিনিট দরলাম পাঁচচল্লিশ মিনিট এতটুকু কথা বলা নিষেধ বাকি পুরা তেইশ ঘন্টা যদি আপনি কথা বলতে চান তো অনুমতি আছে মুসল্লি উনাজি রব্বা নামাজি আল্লাহর সাথে কথা বলে আর যখন কোরআন পড়তে থাকে তো আল্লাহ স্বয়ং ওই বন্দার সাথে কথা বলতে থাকে কিন্তু তিনবার সুরা এখলাস পেরেও তো মা বাবাকে দিই না কয়জন আছে এখানে ডেলি তিনবার সুরা এখলাস পেড়া জাল্লা এক খতম কোরআনের সব হইল মা বাবাকে দিয়া দিয়ান তাইলে তো তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো পঁয়ষট্টি কোরআন খতম হতো তিনশো পঁয়ষট্টি কোরআন খতমের সব মা বাবা পাইত বোঝা গেল আকর্ষণের পাত্র অতক্ষণ বা যতক্ষণ নাই নাই আর আকর্ষণ আমি অতি তাড়াতাড়ি গুছায় নিয়ে আসবো কথাকে দ্বিতীয় যেই জিনিস দ্বারা আপনি আকর্ষিত ওইটা আপনার হাতে আছে যতক্ষণ আপনি আকর্ষণের পাত্র অতক্ষণ যুবক আকর্ষণের পাত্র কতক্ষণ যৌবন আছে যতক্ষণ রূপসী আকর্ষণের পাত্র কতক্ষণ রূপ আছে যতক্ষণ দেখেন না একবারের বেশি দুইবার বিশ্ব সুন্দরী হওয়া যায় না যায় না কি না মনে হয় যায় কেন এক বৎসরই চামড়ার ফিটনেস কমে গেছে এক বৎসরই গাইটা গেছে এক বছরই মাপে কমে গেছে তো আপনি আকর্ষণের পাত্র কতক্ষণ ছিল তো এই আকর্ষণের পাত্র নাইলে এতগুলো প্রতিশ্রুতি কেন হবে উলা ইকা লাহুমুল আমান কেন বলবে লাহুম রিসকুন কারিম কেন বলবে ইন্না নানান সুরু কেন বলবে হায়াতান তাইয়িবা কেন বলবে সুখের জীবন কেন বলবে ইন্নাল ইসাতা কেন বলবে কেন বলবে কেন হাদিসে বলবে কুৎসির ভিতরে মান আদালি জ্ঞান আদান তুহু বিল আর আমার প্রিয়